অনেকেই ধারণা করতেছেন ভোটের তারিখ যতই এগিয়ে যাচ্ছে ততই মুখোশ খুলে যাচ্ছে জামাত বিরোধী শক্তির। সাম্প্রতিক রাজনৈতিক অঙ্গনের নতুন সমীকরণ, বিএনপি ও এনসিপি একত্রে জামাতের বিরোধিতায় অবস্থান নিচ্ছে। এমনকি নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির জোট হবার সম্ভাবনাও আছে, যার ফলে জামাতকে আগাতে হচ্ছে নতুন পরিকল্পনা নিয়ে, আর সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সম্প্রতি বলেছিলেন, দেশব্যাপী শিবিরের পঞ্চাশ লাখের বেশি কর্মী সমর্থক আছে। ধারণা করা যাচ্ছে এবার সবাইকে নিয়ে মাঠে নামবে জামাত শিবির। এমনকি সাবেক শিবির নেতাদেরও কাজে লাগাতে পারেন দলটি। সাম্প্রতিক এরকম এরূপ ব্যাখ্যা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতা ওমর ফারুক বিশ্বাস। তিনি বলেছিলেন, জামাতের বর্তমান ও সাবেক শিবির নেতাদের নিয়ে বসে আগামী নির্বাচনের জন্য একটি সুপরিকল্পিত, বাস্তবায়নযোগ্য উন্নত ইশতেহার প্রণয়ন করা। এ উদ্দেশ্যে পনেরো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা যেতে পারে, যার নেতৃত্বে থাকবে নায়েবে আমির মোহাম্মদ আবদুল্লাহ তাহের। কমিটির সদস্য সচিব ও সমন্বয়ের দায়িত্ব দেওয়া যেতে পারে অ্যাডভোকেট শিশির মনিকে। এনসিপি নিয়ে কথা বলার দায়িত্ব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সমর্থিত কয়েকজন ভিপি ও জিএসকে। এজন্য যত ধরনের সহায়তার প্রয়োজন তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির দিতে পারবে। এক্ষেত্রে জামাত কোনো মন্তব্য করবে না। জামাতের নির্বাহী পরিষদের নেতৃবৃন্দ শুধু বিএনপির সাথে কথা বলবেন। ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী ছাত্রনেতাদের ভবিষ্যৎ ও রাজনীতির জন্য কিভাবে কাজে লাগানো হবে তার পরিকল্পনা প্রণয়ন করতে হবে। বিভাজনমূলক বক্তব্য ও দলীয় প্রভাব থেকে মুক্ত রাখতে বক্তাদের জন্য আলাদা সংগঠন তৈরি করা যেতে পারে। তাছাড়া নির্বাচনের আগ পর্যন্ত ওয়াজ মাহফিলে অংশগ্রহণ থেকে বিরত থাকার পদক্ষেপ গ্রহণ করা উচিত। যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধে নির্বাচনী এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখা এবং প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে শান্তিপূর্ণ পরিবেশই সবচেয়ে বড় শর্ত। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সহিংসতা নয়, গণতান্ত্রিক আচরণই এখন জাতির প্রয়োজন।